নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বিজ্ঞপ্তি বেরিয়েছে, তোমরা দেখেছো যে যারা ন্যূনতম ডিপ্লোমা পাস সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালে, তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। বিটেক হলেও কিন্তু কোনো অসুবিধা নেই, এর আগের ভিডিওতে আমি বারবার বলে দিয়েছি। তো এখন বিষয় হচ্ছে, এই পরীক্ষাটা কিন্তু তোমরা জানো বা যারা জানো না, একদম যারা নতুন আছো তারা জেনে নাও যে এটা কিন্তু কোর টেকনিক্যাল EXAM। অর্থাৎ তুমি যদি কেউ ইলেকট্রিক্যাল নিয়ে পড়ে থাকো এবং কেউ সিভিল নিয়ে পড়ে থাকো, কেউ মেকানিক্যাল নিয়ে পড়ে থাকো, তাকে কিন্তু অনলি ওই টেকনিক্যাল সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হয়। তো ওয়েস্ট বেঙ্গলে এরকম তিনটে পরীক্ষা আছে, তোমরা জানো বা যারা জানো না জেনে নাও। পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের জুনিয়র ইঞ্জিনিয়ার, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির জুনিয়র ইঞ্জিনিয়ার। এই যে তিনটে পরীক্ষা, এই তিনটে পরীক্ষায় কিন্তু কোর টেকনিক্যাল EXAM, এতে কিন্তু কোনো নন টেকনিক্যাল কোশ্চেন থাকে না। আমাদের গুরুকুল থেকে যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, তোমরা যে চ্যানেলে আমি কথা বলছি, তো এখানে আমাদের এই প্রত্যেকটা জায়গার পিএসসি রিসেন্ট যে হয়েছে, আমরা প্রায় দেখবে 30 জনের মতো সাক্ষাৎকার অলরেডি দিয়েছি স্টুডেন্টের। সেখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল আছে, সিভিলের ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে, খুব তাড়াতাড়ি তাদের সমস্ত ভিডিও আমি নিয়ে আসতে হাজির হব। এবং এর আগে কলকাতা কর্পোরেশনের এই মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমি দেখবে প্রায় 40-45 জন সাকসেসফুল ক্যান্ডিডেট দাদাদের ভিডিও আমি কিন্তু প্রোভাইড করেছি, যারা গুরুকুলে নিরলসভাবে অনেক দিন ধরে পড়ছে। এখানে সেই স্বনামধন্য শিক্ষকরা যারা রবিবার এবং শনিবার টেকনিক্যাল আমাদের ক্লাস হয়, একদম যারা গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার ফ্যাকাল্টি দ্বারা এই ক্লাসটা করানো হয় সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত। অনলাইন এবং অফলাইন, আমরা এখন অফলাইনটাই বেশি করে জোর দিচ্ছি। অনলাইনে শুধুমাত্র যারা পরীক্ষা দিতে চাও তাদের জন্যই কিন্তু এই ফেসিলিটিটা আছে। তো চলো, তো তোমরা যারা জানতে চাই, যারা অ্যাডমিশান নিতে চাইছো, যে নম্বর আছে আমাদের, সে নম্বরে ফোন করে নেবে। চলো সরাসরি আজকে যে বিস্তারিত খবর। এখন বিষয় হচ্ছে, তোমরা অনেকেই বারবার জানতে চাই স্যার EXAM কবে হবে এবং কি কি পড়বে আর কত কোশ্চেন দিনে পড়তে হবে টেকনিক্যাল পরীক্ষায় পাস করতে গেলে, সেটা আমি একটা তোমাদের বলে দেবো। এখন নিশ্চয়ই তোমরা জেনে গেছো যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 08/2025-এর যে মেকানিক্যালের ভ্যাকেন্সি বেরিয়েছে, টোটাল 28টা ভ্যাকেন্সি আছে। ইলেকট্রিক্যালের যে ভ্যাকেন্সি আছে 19টা, সিভিলের যে ভ্যাকেন্সি আছে 78। অর্থাৎ ভ্যাকেন্সি, অনেকে হয়তো বলবে স্যার এই অল্প ভ্যাকেন্সির মধ্যে কম্পিটিশান পরীক্ষা দিলে চাকরি পাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই বলবো, এগুলো কোর টেকনিক্যাল EXAM, যারা টেকনিক্যালকে ভালোবাসো তাদের জন্য কিন্তু এটা সবথেকে একটা ভাইটাল পরীক্ষা এবং পরীক্ষা দিলে ঠিকঠাক তুমি যদি রেজাল্ট করো তোমার কিন্তু এখানে সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকটাই প্রবল। কারণ তুমি জানো এখানে রিটেন পরীক্ষা হয় 200 নম্বরের, 100টা টেকনিক্যাল কোশ্চেন থাকে, প্রত্যেকটা 2 নম্বর করে 200 নম্বরের রিটেন এক্সাম, আর পার্সোনাল টেস্ট থাকে মাত্র 40 নম্বরে। 200 প্লাস 40, এই 240কে যোগ করে তোমার যা নম্বর পাবে মেরিট লিস্ট অনুযায়ী সাজানো হবে। পরীক্ষার টাইমটা গতবার দীর্ঘ টাইমই প্রায় দু ঘন্টা করে থাকতো। এবছরে যে ভ্যাকেন্সি বেরিয়েছে, যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর তোমাদের দিচ্ছি, এই নম্বরে 1.5 ঘন্টায় মাত্র কিন্তু টাইম থাকবে তোমাদের এই পরীক্ষা। এবার আমি আসবো যে বিষয়টাই, যে এক্সাম কবে হবে। একটা যদি টেকনিক্যালি পয়েন্ট তোমরা লক্ষ্য করো দেখবে এই যে ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা বেরিয়েছে প্রত্যেকটাই আমার কাছে আছে, এখানে পুরো লিস্ট করে করা আছে। তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেখো, তোমাদের লাস্ট ডেট অর্থাৎ সাবমিশন, যারা ফর্ম ফিল আপ করছো তাদের লাস্ট ডেট হচ্ছে 22/9/2025। অর্থাৎ তাহলে তোমাদের দেখা যাচ্ছে যেদিন থেকে ভ্যাকেন্সি, যেদিন থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে এবং লাস্ট ক্লোজিং ডেট কিন্তু ডিউরেশন টাইমটা অনেকটাই কম। এর থেকে তুমি টেকনিক্যাল পয়েন্ট যদি ভাবো, যেখানে প্রায় প্রত্যেক অ্যাডভার্টাইজমেন্ট নম্বর নোটিশে আমাদের যেগুলো আগে আছে প্রত্যেকটাই তোমাকে ফর্ম ফিল আপের জন্য 1 মাস করে প্রায় টাইম দিত, সেক্ষেত্রে কিন্তু দেখলাম এই অ্যাডভার্টাইজমেন্ট নম্বরে কিন্তু তোমার ডিউরেশন টাইমটা অনেকটাই কমিয়ে এনেছে। তাই আমি বলবো তোমরা প্রস্তুতিটা সেভাবেই রাখো, যারা হয় নভেম্বর মাসের লাস্ট নাহলে ডিসেম্বর মাসের লাস্ট, তোমরা এই 3 মাস ধরেই কিন্তু আগাও। হ্যাঁ my dear student, very important যে তুমি কি কি পড়বে। সবথেকে আমি অনেক ভিডিও যারা নতুন আসো তারা জানো না, যারা পুরনো তারা হয়তো জেনে গেলে, কিন্তু নতুনদের বলবো তোমরা এর আগের আমি অনেক ভিডিও KMC নিয়ে দিয়েছি, সেখানে ওয়েটেজ টপিক আবার একবার হয়তো আমি আসবো, পরপর দেবো ভিডিও, অনেকদিন ধরে প্রোভাইড করতে পারছিলাম না। তো ওয়েটেজ টপিক, KMC-র ওয়েটেজ টপিক কিন্তু একটু আলাদা আছে, তোমরা সাবজেক্ট ওয়াইজ ওয়েটেজ টপিকটাকে ঠিক করো, সেই ধরনের প্রিপারেশানটা নাও। কারণ যে সিলেবাস AICTE লেভেলের তোমার হচ্ছে ডিপ্লোমা লেভেল সিলেবাস, এটা সেই সিলেবাস ধরে তোমাকে কিন্তু পড়তে হবে এবং সেই সিলেবাস ধরে ভাবতে হবে তুমি প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন তোমার কাছে আছে সেই কোশ্চেন থেকে তোমাকে দেখতে হবে যে ওয়েটেজ টপিক কী আছে। আমি অলরেডি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিলের ওয়েটেজ টপিকগুলো সমস্ত দিয়েছি। এরপর আমি তোমাদের বলেছিলাম, আগেরবারও বলেছিলাম যে পরপর সাবজেক্ট ধরে ধরে আমি কিন্তু প্রিভিয়াস ইয়ারের যে পরীক্ষাগুলো হয়েছে তারপর থেকে ওয়েটেজ টপিক এবং নাম্বার ডিভিশনটাও কিন্তু নিয়ে আসবো, তোমরা লক্ষ্য করবে। এবং যারা নতুন তাদের বলবো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওতে আমি এগুলো পরপর দেবো, তোমাদের আশা করি অনেকটাই তোমরা উপকৃত হবে।
আরেকটা বিষয় হচ্ছে কত কোশ্চেন পড়বে দিনে। হ্যাঁ, এটা খুব ভাইটাল, অনেকেই তোমরা জানতে চেয়েছো যে স্যার টেকনিক্যাল প্রশ্ন প্রায় ইলেকট্রিক্যালদের কে বলছো 12-14 হাজার করতে হবে, মেকানিক্যালে বলছো স্যার 3টে বই আছে, যে RS Khurmi আছে, DS Kumar আছে, RK Jain আছে, এদিকে ইলেকট্রিক্যাল বলছো তোমার JB Gupta আছে, স্যার ইউথের বই আছে, এবং সিভিল বলছে স্যার আমাদের গুপ্তা গুপ্তা আছে, খুরমা গুপ্তা আছে, ইউথ আছে, কোন বই পড়ে আমাদের হবে? দেখো, যে কোনো একটাকে বেস বুক করো, বেস বুক একটাকে করলেই তুমি যা বই ঘাঁটো সেখানে কিন্তু দেখা যাবে 60% প্রশ্ন প্রায় কমন থাকে। তবে আমি বলবো একটু কনসেপচুয়ালটা রেডি করো, কনসেপ্টটা যদি ক্লিয়ার না থাকে 70-র ওপরে কিন্তু নাম্বার পাওয়াটা টাফ হয়ে যাবে। কারণ যেহেতু বুঝতেই পারছো যে এখানে সিট কম, তাই হাড্ডাহাড্ডি কম্পিটিশান, তোমাকে নম্বরটা অনেকটা বাড়িয়ে রাখতে হবে। তাই আমি বলবো বই পড়ছো ঠিকই, মানে তুমি একটাকে বেস বুক করে আগাও, তার সাথে সাথে কনসেপ্ট ক্লিয়ার করো। তো আমাদের যারা এখানে স্যারেরা আছেন, একদম রবিবার এবং শনিবার আমাদের অফলাইন ক্লাস হয়, আমরা অফলাইনটা জোর দিচ্ছি, কারণ মাত্র 3 মাসের মধ্যে যদি একটা স্টুডেন্ট 8 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা না অফলাইন ক্লাস করে, তাকে দ্রুততার সাথে শেষ করাটা খুব টাফ হয়ে যাবে। এবং যারা অ্যাডভান্স আছো তোমরা অনলি এক্সামটা আমাদের কিন্তু অ্যাডভান্স ব্যাচে দিতে পারো, সেটা ফোন করে নেবে যে নম্বর আমি দিয়েছি। আর যারা অফলাইন ক্লাস করতে চাইছো দ্রুত যোগাযোগ করো, শনিবার রবিবার আমাদের অফলাইন ক্লাস হয় এবং সে অফলাইন ক্লাস সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত, এটা কলকাতা গড়িয়া স্টেশনের কাছে। তো আজকে মোটামুটি তোমাদের যে ইনফরমেশান ছিল সেই ইনফরমেশান দিয়ে দিলাম, সেইভাবে পড়াশোনা করো। কারণ আমাদের এটা মনে হয়েছে যেহেতু অ্যাপ্লিকেশানের ডেটটা অনেকটা ক্লোজ করে দিয়েছে, তাই EXAM হবার সম্ভাবনা কিন্তু খুব বেশি টাইম লাগবে না, ম্যাক্সিমাম হয়তো 3 মাসই তোমাদের হাতে টাইম পাবে। এই 3 মাসের মধ্যে তোমাকে মক টেস্ট দিতে হবে, কোশ্চেন আনসার পড়তে হবে, ডাউট ক্লিয়ারিং করতে হবে এবং হার্ড কোশ্চেনগুলো নোট করে বুঝতে হবে যে কোন কোশ্চেনটা ওয়েটেজ টপিক ধরে তোমাকে আগাতে হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো এবং যদি কোনো বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ঠিক আছে, আজকে এই পর্যন্ত।